Coming sir, आइए आइए सर, आइए आइए आइए। आपका स्वागत है सिकंदरा थाना में, आइए। आईपीएस कब बने हो?
जैसे पैसा दिए, बस सब कुछ बन गया।
किसको पैसा दिए हो?
मनोज सिंह को।
कहाँ के है मनोज सिंह?
खैरा का।
कब दिया था पैसा?
हो गया करीब एक महीना।
कितना पैसा दिया?
2 लाख रुपये।
आईपीएस बनने के लिए?
हाँ।
कब बना दिया आईपीएस?
करीब 2 तारीख को, 4 तारीख।
4 तारीख को बनाया।
আমি একজন আইপিএস কর্মকর্তা, ইউনিফর্মে বাইকে যাচ্ছিল যুবক, পুলিশ আটক করল, তারপর যা হলো তা ভাবা সম্ভব নয়। জমুই জেলার সিকন্দরা থানার এলাকায় পুলিশের হাতে আটক হয়েছে এক ভুয়ো আইপিএস কর্মকর্তা। আটক যুবক, যার নাম মিথিলেশ কুমার, ইউনিফর্মে বাইকে বাজারে ঘোরাঘুরি করছিল। মিথিলেশ লক্ষ্মীসারাই জেলার হালসি এলাকার গোবর্ধন বিঘা গ্রামের বাসিন্দা। আটকের পর পুলিশ যখন যুবকটিকে জিজ্ঞাসাবাদ করে, তখন জানা যায় যে তাকে 2.3 লাখ টাকার পুলিশ চাকরি দেওয়ার প্রলোভন দেওয়া হয়েছিল, যার মধ্যে সে ইতিমধ্যেই 2 লাখ টাকা পরিশোধ করেছে। মিথিলেশ জানিয়েছেন যে সে খৈরা এলাকায় এক মনোজ নামের ব্যক্তির সঙ্গে দেখা করে তিনি তাকে ইউনিফর্ম পরিধান করিয়ে এবং একটি টয় পিস্তল দিয়ে বলেন, যাও, তোমাকে ডিউটির জন্য ফোন আসবে। এরপর যুবক মিথিলেশ মা ও পুলিশ ইউনিফর্ম পরিধান করে বাইকে সিকন্দার চক পর্যন্ত পৌঁছায়। ইউনিফর্মে বাইক চালাতে দেখে পুলিশ সন্দেহ প্রকাশ করে। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে নিজেকে আইপিএস কর্মকর্তা বলে দাবি করে। এরপর তাকে আটক করে সিকান্দারা থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে জানা যায় যে সে মাত্র ম্যাট্রিক পাস এবং লক্ষ্মীসারাই জেলার বাসিন্দা। মিথিলেশ জানায় যে সে কিছুদিন আগে খৈরা থানার পচভুর ঝর্ণায় স্নান করতে গিয়ে মনোজ সিংহের সঙ্গে দেখা করে, যিনি তাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন। এরপর পুলিশে চাকরি দেওয়ার জন্য 2.3 লাখ টাকার দাবি করেন। আটক যুবক মিথিলেশ জানিয়েছেন যে চাকরির জন্য সে তার মায়ের কাছ থেকে টাকা চেয়েছিল এবং পরে মামার কাছ থেকে ঋণ নিয়ে 2 লাখ টাকা মনোজকে দেয়। এরপর সে খৈরায় গিয়ে বৃহস্পতিবার মনোজ সিংহকে টাকা দেয়। মনোজ তাকে পুলিশ ইউনিফর্ম পরে পাঠিয়ে দেন এবং বলেন যে তোমাকে ডিউটির ব্যাপারে ফোন আসবে। মিথিলেশের মা পিঙ্কি দেবী বলেন, রাতের বেলা মিথিলেশ ইউনিফর্ম পরে বাড়িতে এসেছিল এবং বলেছিল যে তার পুলিশে চাকরি লেগেছে। সে সারা রাত বাড়িতেই ছিল। আমরা কোনো টাকা দেইনি, তার মামা টাকা দিয়েছে। আমি খুব খুশি হয়েছিলাম, ছেলের কথায় বিশ্বাস করেছিলাম। আমরা গরিব মানুষ। জমুই এসডিপিও সতীশ সুমন জানান, সিকন্দরা থানার এলাকা থেকে একজন যুবক মিথিলেশ মাঝিকে ভুয়ো আইপিএস কর্মকর্তা হিসেবে আটক করা হয়েছে। পুলিশ এই মামলার তদন্ত করছে। শিগগিরই তথ্য জানা।
क्या नाम है?
मिथिलेश कुमार।
मिथिलेश कुमार, पिता का नाम?
बबलू मांझी।
घर कहाँ है?
गोवर्धन में।
कौन सा थाना है?
हालसी।
हलसी। कहाँ ये वर्दी कहाँ तुमको मिली?
खैरा में।
खैरा में मिली। क्या मामला, कौन दिया?
मनोज सिंह नाम है।
क्या बोला?
कि 2 लाख रुपया दो, हम तुमको ये नौकरी दिलवा देंगे।
अच्छा।
अच्छा।
तो 2 लाख रुपया तुम दे दिया?
हाँ, दे दिया।
कब?
एक महीना हो गया, 4 तारीख को।
एक महीना पहले?
हाँ, एक महीना पहले 4 तारीख को दिया।
ठीक है, तो ये वर्दी आज तुमको कहाँ दिया?
ये खैरा में दिया था।
कब?
आज सुबह 4 बजे।
कहाँ पे, घर पे?
नहीं, खैरा चौक है।